এখান থেকে আমরা এই টিটিসি সেন্টারের কিছু ফুটেজ আপনাদের দেখাবো। আমি কিছু রুম টুমগুলো ঘুরে দেখাচ্ছি। এগুলো খুলনা টিটিসি সেন্টার। এখানে পাইপ ফিটিংসের যারা কাজ করে তাদের প্র্যাকটিক্যাল কাজ দেখানো হয়। এটা কনসিল যারা কাজ করে, বিশেষ করে দেওয়ালে কেটে পাইপ ঢুকায়, তারা এখানে কাজ করে। আর S V P S V P leader of United Opportunity or personal test room. বিভিন্ন জায়গা আমরা ঘুরে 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 দেখব। আমাদের শফিকুল বন্ধু দেখে আসি। Civil construction work, civil construction work, civil work. এটা যারা বিল্ডিং মিলসের কাজ করে তারা এখানে কাজ করছে, শিখতেছে। লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা লাইভটির ভিডিও একটু দেখতে থাকুন। এখানে কালকে একটা প্রোগ্রাম হবে, সেজন্য প্রস্তুতি আছে মঞ্চের। টিটিসি সেন্টার এটা বিভিন্ন এমএস বিশাল এরিয়া জুড়ে একটা ভবন, বিভিন্ন একটা প্রশিক্ষণ চলছে। আমরা ভবন ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর একটি পরিবেশ সেটা দেখতে থাকুন।
ভালো লাগলে এবং কে কোথা দেখছেন পারলে একটু জানান। M A workshop. M I বিশাল এক সিসি ক্যামেরা।